আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন পাখি, এগুলো হলো ঘুঘু পাখি। এদের গল্প আজকে বলবো আমি আপনাদের। তো এদের বয়স এখন দুই মাস। এদেরকে কিনে আনা হয়েছে, যদিও এর আগে আমি কখনো বাসায় পাখি আনিনি। তো এই যে এখন এদের অবস্থা, এটা কিন্তু কিনে আনার দুই মাস পর। প্রথম যে ভিডিওটা দেখালাম এটা কিন্তু যেদিন কিনে এনেছি সেদিনের ভিডিও, আর এখন দেখছেন দুই মাস পর এদের অবস্থা কতটা সুন্দর হয়েছে। দুইটা পাখি কিন্তু অনেক সুন্দর দেখতে, যদিও বাসায় কেউ আসলে এদেরকে আপনার কবুতর বলে, ঘুঘু পাখির চেয়ে কবুতর এদেরকে বেশি বলে, কারণ একদম সাদা, দুধের মতো সাদা, দেখতে কতটা কিউট, সেজন্য এদেরকে আপনার কবুতরই বেশি বলে মানুষ। তো দুই মাস পরে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এটা হলো মেয়ে পাখি সাদাটা, আর ওটা যেটা দেখছেন ওটা হলো ছেলে পাখি। তো পাখি দুটো কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। এদের গল্প বলার জন্য আজকে আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন পাখি দুটি কিন্তু আপনার এদের যে আপনার যে খাবারটা খাবারটা কিনে আনা হয়, এরপরেও কিন্তু দেখতে পাচ্ছেন ফুল খায় এরা। আমি জানতাম না, তো ফুল দিছি, দেখতে ফুল দেওয়ার পর দেখতে পেলাম যে এরা ফুল খাচ্ছে, পাতা খায়, এবং কি আপনার যে বাসায় যে শাকগুলো আনা হয়, শাক দিলে কিন্তু পাখিগুলো শাক শাকও খায় আর কি। তো আমি জানতাম না যে পাখিগুলো এগুলো খায়, তো একটু একটু করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন দীর্ঘ আট মাস পর এদের এই অবস্থা। তো এরা আপনার পাথর দিয়েছে, পাথর বলতে আমি ডিমই বলতাম, আমি জানতাম না যে পাখির মানে ডিমকে পাথর বলা লাগে। তো সবাই বললো যে ডিম যেন না বলি পাথর বলি, সেজন্য পাথর বলা। তো এদের কিনে আনার কিন্তু আট মাস পর কিন্তু এরা এরকম পাথর দিয়েছে, দুইটি পাথর দিয়েছে। এটা হলো মা পাখি। তো এরা কিন্তু এক মেয়েটা প্রথম একটু ওদেরকে মানে তা দেয়, তারপর ছেলেটা, এভাবে কিন্তু ওরা উল্টে পাল্টে কিন্তু দুজনেই কিন্তু তা দেয়, দারুণ ভালোবাসা। তো দেখতেই পাচ্ছেন সতেরো দিন পর কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বের হয়েছে। প্রথমে মানে দেখতে পেলাম যে আপনার গুনে রেখেছিলাম ডিম আপনার বসানোর পর দেখলাম যে সতেরো দিন, সেদিন দেখতে পেলাম যে ডিম থেকে বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাটা কিন্তু আসলে তিন দিন পরে, মানে দুই তিন দিন পরের ভিডিও এটা, একটু একটু লোম বের হয়েছে। আর তার মা কিন্তু কি যেন একটা খাইয়ে দেয় তার ঠোঁটের সাথে বাচ্চা ঠোঁট লাগিয়ে। যদি আমার পাখি সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, আমি কখনো এরকমভাবে বাসায় পাখি দেখিনি বা লালন পালন করিনি আর কি, সোজা কথা যেটা, এদেরকে ফার্স্ট টাইম। তো দেখুন কতটা সুন্দর করে মানে কি যেন খাইয়ে দেয়। প্রথমে এগুলো আমি জানতাম না, পরে ইউটিউবে যখন সার্চ দিলাম তে তখন মানে দেখতে পেলাম ওদের নাকি গলার কাছে একটা গ্রন্থি থাকে কি যেন, এটাও আর কি যে মানুষ যেমন বাচ্চাদের বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের যে খাওয়ায় মায়েরা, এরকম কিন্তু এদের এদেরও ওই রকমই সিস্টেম আর কি। তো খুবই সুন্দর, ভালোই লাগে। প্রতিদিনই সারাদিনই মনে হয় এদের কাছেই থাকি, দেখি এদের ভিডিও করি, সারাক্ষণ এদের কাছেই থাকি।
তো মাটাই কিন্তু এটা কিন্তু মাটাই খাওয়ায়, আবার বাবাও কিন্তু খাওয়ায়, মা বাবা দুজনে কিন্তু এটা দেয় আর কি। বাচ্চাটা কিন্তু তার বাবার মতো হয়েছে, ধূসর রঙের আর কি যাকে বলে। তো বাচ্চাটা হওয়ার পর যখন দেখতে পেলাম তিন থেকে চার দিন পর বাচ্চাটা দেখতে পেলাম বাচ্চাটা নেই আর কি, চলে গেছে দুনিয়া ছেড়ে। তো খুবই খারাপ লেগেছিল যে এত সুন্দর বাচ্চাটা অনেকটা বড় হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন অনেকগুলো পাখনা দিয়ে আর কি লোম বের হয়ে গিয়েছিল, কিন্তু বাচ্চাটা থাকলো না। তো অনেকটা খারাপ লাগলো, ভাবলাম কতদিন পরে বাচ্চাটা হলো, কিন্তু কিছু করার নেই, কী জন্য এরকম হলো জানি না, যদিও সবাই আমাকে দোষ দিয়েছিল। আবার এরকম দেখছেন আপনার বাচ্চাটা ওটা নষ্ট হওয়ার পরেই কিন্তু আপনার এক সপ্তাহ পরেই কিন্তু আবারই আপনার মা পাখিটা কিন্তু আবার পাথর দেয়, তখন আপনার পাথরের আপনার এক সপ্তাহ পরেই দেয়। এরপরে আবার আপনার সতেরো দিন, ষোলো দিন, পনেরো দিন এরকম পরেই কিন্তু আবার ডিম থেকে বাচ্চা হয়। তো সবাই বললো যে বাচ্চার কাছে যেতে হয় না, ধরতে হয় না। আমি তো এগুলো আসলে আসলে জানতাম না যে আসলে ধরলে বাচ্চা নষ্ট হয় কিনা, যদি আমার এগুলো কোনো অভিজ্ঞতা ছিল না। তো প্রথম বাচ্চাটা তো নষ্টই হলো, তো এটা আবার তার দ্বিতীয় বাচ্চা, যদিও এর কাছে আমি সহজে যাইনি, আমাকে অনেকগুলো বকাবকি করা হয়েছিল যে বাচ্চার কাছে বারবার গেছি, তারপর ভিডিও করেছি, ছবি তুলেছি, সেই জন্য নাকি বাচ্চা নষ্ট হয়েছে। তো পরের টাইমে আপনার দেখলাম যে বাচ্চাটা হওয়ার পরে কাছে সহজে যায়নি, কিন্তু এরকম দেখুন না কীরকম বের হয়, আপনার অনেক কিউট লাগে, তাই ভিডিওটি একটু করা। তখনও জানতাম না যে আসলে বাচ্চা ধরার পর আর কি নষ্ট হয়। তো ভাবলাম যেহেতু অনেক দিন হয়ে গেছে, জায়গাটা ময়লা হয়ে গেছে, তো এদের বের করি। চার পাঁচ দিন হয়ে গেছে বের করে ফেলি। চার পাঁচ দিনে কিন্তু চোখটা ফোটায়নি, হয়তো কোনো সমস্যা আছে, কারণ পাখি সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই যে আসলে কিভাবে হবে। তো সে পরিষ্কার করার জন্য মানে বাইরে বের করা, একটু একটু আপনার লোম বের হচ্ছে, এখনও চোখ ফোটায়নি। ভাবলাম পরিষ্কার করে আবার মার কাছে দিয়ে দেব, কিন্তু হয়তো সেটা আমার ভুল ছিল, সিদ্ধান্তটা আমি বুঝতে পারিনি। তো বাচ্চাটার কিন্তু বাচ্চাটাকে কিন্তু তার মার কাছে নেয়নি, আপনার তার ঠোঁট দিয়ে বারবার আপনার আঁচড় কেটে, পা দিয়ে আঁচড় কেটে বাচ্চাটাকে শুধু সরিয়ে দিয়েছে। পরে জানতে পারলাম মানুষ মানে নাকি বাচ্চা হাত দিয়ে ধরলে নাকি বাচ্চারা বাচ্চার পাখি কাছে নেয় না। পরে আর কী করা, ইউটিউবে সার্চ দিলাম যে বাচ্চাদের কি খাওয়াতে হবে, তো দেখতে পেলাম বেসন গরম পানি দিয়ে করে খাওয়াতে হয়। তো সেগুলো খাওয়ালাম, অনেকগুলো ভিডিওতে দেখলাম একই অবস্থা, কিন্তু এরকম করার পরও বাচ্চাটা টিকে নেই, এই বাচ্চাটা আর কি নষ্ট হয়ে গেছে, মানে দুনিয়া ছেড়ে চলে গেছে আর কি।
একদম হলুদ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন মা, এগুলো কিন্তু আঁচড়ের দাগ সবগুলাই, তার মা আঁচড় কেটে এরকম করে সরিয়ে দিয়েছে কাছ থেকে। এটাকে দেখছেন, এই পাজিটাই কিন্তু আলহামদুলিল্লাহ এখন আছে আর কি। তো এটা ফেব্রুয়ারিতে যখন আমরা কক্সবাজার ঘুরতে যাই ফুল ফ্যামিলি, তো সেখানে পাঁচ দিনের মতো ছিলাম। তো তখনই আপনার পাথর দেয়। তো মাকে বাসায় রাখে রেখে যাওয়ার পর মা এদেরকে আপনার খড়কুটো এনে বাসা করে দিয়েছিল, সেখানেই বাচ্চা হয়েছে। তো আমরা আসার পরে দেখতে পেলাম যে আবার পাথর দিয়েছে, কিন্তু তার কাছে আমি আর যাইনি, কারণ একে একে দুইবার বাচ্চা নষ্ট হওয়ার পরে মনটা একদম ভেঙে যায় আমার, তাই আমি আর তাদের কাছে যাইনি। পরে যে এটা হয়েছে এই পাজিটা, এটা আপনার খুবই দুষ্টু, মানে খুবই খুবই দুষ্টু, এত বড় হয়েছে এরপরেও কিন্তু আমি তার কাছে যাইনি, দূরে থেকেই ভিডিও করেছি। এটা অনেকটা বড় হয়ে গেছিলো। আপনার ভিডিওটা করা হয়েছে কারণ চোখ ফুটে গিয়েছিলো, ওই দুইটার কিন্তু চোখ ফুটেনি, এটা চোখ ফুটে গিয়েছিলো, আসলে অনেকগুলো লোম হয়ে গেছিলো, কিন্তু এরপরে কিন্তু একে আমি ধরিনি, এরকম ময়লার মধ্যে কিন্তু অমনি রেখেছি, যে শুধু বলেছে ও যেমন খুশি অমনি থাকুক। আমি বলছি আচ্ছা ঠিক আছে, ধরবো না, এরকমই থাকুক। তো দেখতেই পাচ্ছেন এইরকম করে বসে থাকে, যখন ওর বাবা মা তাকে খেতে দেয় না তখন কিন্তু ওর বাবা মার খাবারে গিয়ে সে বসে থাকে, মানে এতটাই দুষ্টু আর কি, কি বলবো। তো যখন ওর বাবা মা খেতে দেয় তখন এখান থেকে সরে, নয়তো সরে না। বাবা মার কাছে খেতে জোর করে খেতে চায়, মানে খেতে দিতেই হবে, মানে দুইজনের সাথে বাবা মার সাথে মানে অন্যরকম একটা পরিস্থিতি। বাবা একবার খাওয়ায়, মা একবার খাওয়ায়, যদিও বাবার ভূমিকা এর মধ্যে বেশি আমি দেখতে পেলাম, কারণ তাদের যে তা দেওয়ার যখন তা দেয় বাবাই বেশি দেয়, এরপর আপনার যে খাওয়ানোর ব্যাপারটা বাবাই কিন্তু বেশি করে আর কি। যদি এগুলো সম্পর্কে আমার আগেই বলেছি কোনো আইডিয়া ছিল না। দেখুন চোখ ফুটে গেছে কতটা সুন্দর, লোম হয়ে গেছে অনেকগুলা। আমি কিন্তু এখন পর্যন্ত তাকে ধরিনি। এই যে দেখুন কতটা দুষ্টামি করতেছে ও বারবার, অনেকটা দূর থেকে কিন্তু আমি ভিডিওটা করেছি, গুলা গুলা হয়েছে। ওই দেখুন মা মার কাছে খেতে চাইতেছে, ওর কথা আমাকে খেতে দাও, সারাক্ষণ শুধু মানে এতটা ভুক্ষর, মানে কি বলবো আর কি, মানে খালি যদি খেতে সারাদিন শুধু ওর কথা আমাকে খেতে দাও। মা খেতে দেয়, আবার কিছুক্ষণ বাবার কাছে যায়, আবার বাবা খেতে যাওয়ার কিছুক্ষণ পর মার কাছে আসে, মানে এইরকম একটা পরিস্থিতি। আমি তো সারাক্ষণ দেখি আর হাসি সারাক্ষণ, মানে হয়তো আল্লাহর রহমত এই জন্যই হয়তো বেঁচে আছে, কারণ ওর খাওয়াটা ওর নিজে, কথায় আছে যে নিজেরটা নিজের আর কি যুদ্ধ করে খেতে হয় আর কি, সোজা কথা যেটা। তো ওর একই অবস্থা, ওর কথা আমাকে খেতে দিতে হবে, সোজা কথা। ও বাবা মা যে পায় তেই খায়, মানে ওর মানে সোজা কথা ওর খাওয়া দরকার। যখন খেতে না দিত ওই যে বাবা মা মানে যে খাবার জায়গাটা ওইখানে গিয়ে বসে থাকে, এতটা দুষ্টু, সারাক্ষণ বাবা মার পিছনে শুধু দৌড়াদৌড়ি করে আর শুধু খেতে চায়। তো দূর থেকে দেখি আর এরকম, আর দেখতে পাচ্ছেন জায়গাটার কী অবস্থা। এরপরও আমি ওটাকে ধরিনি, পরিষ্কার করিনি যে থাকুক, দুইটা যেহেতু এর আগে এরকম করে নষ্ট করেছি, এগুলো আর ধরবো না, কিচ্ছু করবো না, ময়লার মধ্যে থাকুক, তো বেঁচে থাকুক।
তো আলহামদুলিল্লাহ কিন্তু এই গাছ বাচ্চাটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বেঁচে আছে। তো এখন ছেলে হয়েছে না মেয়ে হয়েছে আমার কোনো ধারণা নেই, এগুলো সম্পর্কে আমি বুঝি না। বড় হোক, বড় হলে আপনি বোঝা যাবে কি হবে না হবে। দেখুন এখনও কিন্তু মানে খাবার জন্য ওদের পিছনে পিছনে ঘুরতেছে সব সময়, শুধু ওর কথা আমাকে খেতে দিতে হবে। আবার বাবা মার কাছে গিয়ে কিন্তু মানে খাবার জায়গায় যে আপনার যে খাবারগুলো বড়দের খাবার এদের খাবার, এখানে গিয়েও আপনার যে ঠোকর দেয় মানে খাওয়ার জন্য, কিন্তু খেতে পারে না। সারাক্ষণ দুষ্টুমি আর দুষ্টুমি, শুধু দূর থেকে দেখি এগুলো ভিডিওগুলো সব দূর থেকে করা, কারণ আমি এদের এর কাছে আর আমি যাইনি। এটা কিন্তু বাবার মতো হয়েছে, আপনার মার মতো হয়েছিল দুইবার না তিনবার, আর বাবার মতো হয়েছিল দুই তিনবার। মানে পনেরো দিন পরে পরেই কিন্তু বাচ্চাগুলো ফোটায়। এবার এতদিন পর এতদিনের মধ্যে কিন্তু মাত্র একটা বাচ্চা হয়েছে আছে। আপনার দুইবার দুইটা করে বাচ্চা, দুইটা যে ডিম, দুইটা ডিম প্রত্যেকবারে কিন্তু দুইটা ডিমই দিয়েছে পাখিটা। আর প্রত্যেকবারে কিন্তু দুইটা করে পাখির বাচ্চা হয়নি, দুইবার শুধু দুইটা পাখির বাচ্চা দুইটা করে হয়েছিল। আর দুইবারই আপনার সাদা সাদা হয়েছিল, একটাও বাঁচেনি। আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম মাত্র কয়েকবার। আপনার পনেরো দিন পরে পরে বাচ্চা ফোটায়, এরপরে আপনার এক সপ্তাহ পর আপনার কিংবা পনেরো দিন পরে কিন্তু আবার ডিম দেয়। তো এতদিনের মধ্যে শুধু আপনার তিনটা আপনাদের দেখাচ্ছি তিনবার, আর এতদিনের মধ্যে এগুলো আর ভিডিও করা হয়নি, তাই আপনাদের সাথে মানে এই তিনটা শেয়ার করেছি। মানে কয়দিন পরে পরে ডিম দেয়, আবার কয়দিন পরে পরে আবার নষ্ট হওয়ার পরে কিন্তু আবার কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু আবার ডিম দেয়। বাচ্চা যখন চুমি হয় আর কি দুনিয়া ছেড়ে চলে যায়, আবার এক সপ্তাহ পরে আবার ডিম দেয়। তো সাদাগুলো একটা আমার ইচ্ছা ছিল যে একটা সাদা সুন্দর কিউট মার মতো বাচ্চা হবে, তো হয়নি, বাবার মতো হয়েছে। একটু বড় হয়ে গেছে। এখন আপনার বাবা যে উপরে উঠে বসে থাকে, খেয়ে মানে সবসময় জ্বালায়, ও কিন্তু এখন উপরে ওঠা শিখে গেছে, বাবার সাথে উপরে উঠে বসে থাকে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এখন আপনার তিনটা মানে বাচ্চাটা কিন্তু পুরাই বাবার মতো হয়েছে। তো এখন তো বড় হয়ে গেছিলো, ভিডিওটি তো অনেক দিন আগের ভিডিও। তো বর্তমানে এখন যে আপনার যে আছে বাচ্চাটা মানে সেম টু সেম বাবার মতো হয়েছে, একদম বাবার মতো। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত বড় হয়ে গেছে বাচ্চাটা, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, পুরা বাবার মতো হয়েছে। এখনও কিন্তু বাবার মতো লাগছে না, কিন্তু এখন বর্তমানে যে আছে মানে যে চেহারাটা পুরো বাবার মতো সেম। তো অনেক প্রতীক্ষার পর মাত্র একটা বাচ্চা আপনার আছে। আমি জানি না আসলে এদের কিভাবে পরিচর্যা করতে হয় বা এরা কিভাবে আসলে বাচ্চাগুলো টিকবে। যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।